বন্ধুরা, জেপি ভিলেজ ফুডের ছোট্ট রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আজকে বানাবো চালের গুঁড়ো দিয়ে জাফরান দুধ পুলি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন আমি এই দুধ পুলিটা কিভাবে বানাই দেখতে থাকুন। প্রথমে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এর মধ্যে দু বাটি চালের গুঁড়ো দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। হালকা আমি চালের গুঁড়িটা ভেজে নেব। চালের গুঁড়িটা হালকা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে ডোর আকারে তৈরি করে নেব। মিডিয়াম আঁচে রেখে ডোর আকারে তৈরি করে নেব। বন্ধুরা, চালের ডোটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। চালের ডোটা ঠান্ডা করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইয়ের মধ্যে নারকেল কোড়া দিয়ে দিলাম। এবার এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ক্রমাগত নাড়াচাড়া করতে হবে। এলাচ আর আদা থেতো করে দিয়ে দিলাম।
নারকেলের পুরটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি তুলে নিচ্ছি। চালের ডোটা ঢাকা খুলে নিয়েছি। এবার আমি ভালোভাবে ঠেসে নেব। ঠেসা হয়ে গেছে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। এবার আমি গোল করে নিচ্ছি আর বাটির মতো করে নেব। এবার নারকেলের পুরটা দিয়ে দিচ্ছি। এবার আমি মুড়ে দিচ্ছি। এবার ডিজাইন করে নিচ্ছি। বাটির মতো করে নিয়েছি। এবার এর মধ্যে নারকেলের পুর দিয়ে দিচ্ছি। এবার মুড়ে দিচ্ছি। এবার ডিজাইন করে নিচ্ছি। এইভাবে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব।
বন্ধুরা, সব পিঠেগুলো বানিয়ে নিয়েছি। এতে এক লিটার গরুর দুধ দিয়েছি। দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। দুধটা ফুটছে, এবার এর মধ্যে দুটো এলাচ থেতো করে দিয়ে দিলাম। বন্ধুরা, এবার আমি পিঠেগুলো দিয়ে দিচ্ছি। পিঠেটা দশ মিনিট ভালো করে দুধের সঙ্গে সেদ্ধ করে নেব। বন্ধুরা, দশ মিনিট হয়ে গেছে, পিঠেটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জাফরান দিয়ে দিচ্ছি। মিষ্টির জন্য অল্প পরিমাণ চিনি দিয়ে দিলাম। বন্ধুরা, পিঠেটা হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি পিঠেগুলো তুলে নিচ্ছি।
বন্ধুরা, জাফরান দুধ পুলি পিঠেটা তৈরি হয়ে গেছে। ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।